ক্ষমতা গ্রহণের পরপরই সরকারি ব্যয় হ্রাসে নিজের পরিকল্পনা বাস্তবায়ন শুরু করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফেডারেল কর্মীদের অকেজো ও তার বিরুদ্ধে পক্ষপাত দুষ্ট বলে মন্তব্য করে আকার হ্রাসের উদ্যোগ নেন।
Today for the swearing in of You were here before he was here, and you'll be here after he is here.
প্রস্তাব দেন লাখ লাখ federal কর্মীকে স্বেচ্ছায় অবসর গ্রহণের। ছয় ফেব্রুয়ারির মধ্যে তাদের সিদ্ধান্ত জানাতে বলা হয়েছিল। পাশাপাশি নির্ধারিত সময়ের মধ্যে যারা পদত্যাগ করতে রাজি হবেন তারা আগামী আট মাসের বেতন ও ভাতা পাবেন বলেও জানানো হয়।
Federal workforce, which they've looked to do for many years, that if they're working for the federal government, they
এবার আর্থিক সুবিধার বিনিময়ে চাকরি ছাড়তে রাজি হয়েছেন যুক্তরাষ্ট্রের পঁচাত্তর হাজার ফেডারেল কর্মী। স্থানীয় সময় বুধবার আদালতের এক রায়ে প্রণোদনার বিনিময়ে স্বেচ্ছা অবসর কর্মসূচি বা বাই আউট কর্মসূচি চালিয়ে যাওয়ার অনুমতি দেন যুক্তরাষ্ট্রের ডিস্ট্রিক্ট জজ। রায়ের পর মার্কিন প্রশাসন জানায়, স্বেচ্ছায় অবসর কর্মসূচি সম্পূর্ণ আইনসঙ্গত এবং কর্মীদের জন্য একটি ভালো বিকল্প। রায়ের পর এ বিষয়ে আর কোনো সন্দেহ থাকা উচিত নয়। তবে ফেডারেল কর্মীদের বাই আউট প্রস্তাব গ্রহণ না করার আহ্বান জানিয়েছে সরকারি চাকরিজীবীদের ইউনিয়ন।
we don't want them to ruin their most of the time.
প্রস্তাব বিষয়ে ট্রাম্পকে বিশ্বাস করা যায় না বলেও সতর্ক করা হয়েছে।
They're not working. They're not very productive.
This isn't about power. This is about people. That's why we are here.
এদিকে আদালতের এই রায়ের বিরুদ্ধে শ্রমিক সংগঠনগুলো আপিল করবে কিনা সে বিষয়ে এখনও নির্দিষ্ট করে কিছুই জানা যায়নি।
That's why we are here. Now, together, we are going to make sure that J A is in.
কয়েকটি সংস্থাকে এরই মধ্যে সত্তর শতাংশ কর্মী ছাঁটাইয়ের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে।
I've got one question for you, Representative Rapp.
মৌসুমী সাথী, সময় সংবাদ।